হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আমাদের পেঁয়াজের জমিতে আজকে স্প্রে করা হচ্ছে। আমাদের এই পেঁয়াজের বয়স আজকে ২৪ দিন। গতকালকে আমরা এই জমিটা কুপিয়ে দিয়েছি। তো চিন্তা ভাবনা ছিল দু একদিন পরে এই জমিটাতে স্প্রে করব। তো আকাশের অবস্থা বেশি ভালো না, যার কারণে আমরা আজকেই বাধ্য হয়ে স্প্রেটা করে দিচ্ছি। কারণ বৃষ্টি যদি একবার নেমে যায় তাহলে আর এই জমিতে এক সপ্তাহের ভিতরে হয়তো নামা যাবে না। তো আমাদের এই ২৪ দিন বয়সের পেঁয়াজে এখনও আমরা কোনো স্প্রে করি নাই, আজকেই প্রথম। আগে শুধু ১৬-১৭ দিন বয়স যখন পেঁয়াজের তখন সেচ দিয়েছিলাম। ওই সেচের সময় কিছু ইউরিয়া সার, ম্যাগমা আর সাইনিল দিয়ে আমরা সেচ দিয়েছিলাম। তারপর হচ্ছে গিয়া ৬ দিন পরে আমরা পেঁয়াজটা কুপিয়ে দিয়েছি। আজকেই আমরা স্প্রে করতেছি। তো আজকে আমরা দিচ্ছি অ্যামাজিন, অ্যামাগোল্ড আর টাইফিট গোল্ড, এই ওষুধগুলো আমরা আজকে স্প্রে করে দিতেছি। আমাদের এই জমিটাতে সেচ দেওয়ার পরে হচ্ছে গিয়া কয়েকদিন ৪-৫ দিন যাবৎ প্রচুর পরিমাণে কুয়াশা ছিল, যার কারণে পেঁয়াজের মাথা পুড়ে গেছে, পচন আসছে, দেখতে পারছেন। এই জন্য হচ্ছে গিয়ে আমরা স্প্রেটা করছি আরও দ্রুতই, যাতে পচনটা সাইরে যায়, পেঁয়াজগুলো কালো হয়ে যায়। বাদ বাকি যে মাঠে দেখতে পাচ্ছেন যে সব আগর পেঁয়াজ, আমাদেরটাই শুধু নামি, আমাদের চারাগুলা হচ্ছে গিয়া নামি ছিল, যার কারণে আমাদের পেঁয়াজ রোপণ করতে দেরি হয়ে গেছে। তো আশা করছি যে আমাদের এই পেঁয়াজ স্প্রে করার পর সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।